নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। বাড়ির দক্ষিণ পাশে চলে আসছি, এসে দেখলাম যে আকাশে খুব মেঘ করছে, মেঘ যাচ্ছে আর কি উড়ে উড়ে। ভাবলাম যে এগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, সেই জন্য এইভাবে ব্যতিক্রমভাবে একটু ভিডিও করার চেষ্টা করা আর কি। তো কেমন লাগছে বলবেন, কমেন্টস কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে বেশ ভালো লাগতেছিল, মানে বাড়িতে এসে এরকম আকাশ, পরিষ্কার আকাশ, মেঘ, বাতাস, দক্ষিণ পাশে প্রচুর বাতাস, খুবই ভালো লাগতেছিল সব দেখে। তো চলেন যাই ধানের কি অবস্থা দেখে আসি। বাড়ির দক্ষিণ পাশে আসছি, দক্ষিণ পাশে ধানগুলো কালকে বলছিলাম কাটবো, কাটতে পারে নাই, কারণ বিকেলের দিকে বলছিল গাড়ি আসবে, বিকেলে হইল বৃষ্টি, আর কাটতে পারলো না। এখন আবার গাড়ির কাছে গেছিল, বলতেছে মানে গাড়ি বলতে যেগুলো ধান কাটার মেশিন আর কি, যে মেশিনগুলো দিয়ে ধান কাটে, ওনারা বলতেছে যে যে চকে মানে আমাদের বাড়ির পশ্চিম পাশের চকে গেছে, ওইখানে যাদের জমিগুলা পেকে আছে ধানগুলা ওগুলা কাটবে, তারপরে আমাদের এদিকে আসবে। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমরা খুব পিছনেই পড়ে যাচ্ছি, আর কিছু করার নাই, তারা যেভাবে শিডিউল করে কাটতেছে ওইভাবেই কাটতে হবে। শুধু আমার একার ক্ষেতের জন্য, আমার সুবিধার জন্য তো তারা আসবে না। যাই হোক দেখি, বলছে আজকে আসবে, কালকে বলছিল যে কালকে সন্ধ্যার দিকে আসবো, পরে তারা আসলো না। সন্ধ্যার দিকে অবশ্য বৃষ্টি ছিল না। আজকে আবার দেখি কি করে, কিছুক্ষণ পরে আর একবার যাবো ওনাদের কাছে। এই জন্য আর কি ধানগুলো কাটতে পারি নাই। পেকে গেলেও এখন আর ওইরকম ই নেই যে লোকজন দিয়ে ধান কাটতে অনেক সময় লাগে, সবাই মেশিন দিয়ে কাটে, মেশিনের আধুনিক প্রযুক্তি এসে গেছে, দ্রুত হয়ে যায় ধান কাটা। কাস্টিং পাট বুনছিল আমাদের এই পালানে, খালি ঘন হয়ে রয়েছে না, কেইটা কিছু সাইডে দিলে বাঁশ দিয়ে দিলে তাহলে কম হইতো, কিন্তু তা তো দেওয়া যায় না। আজকেও একটু ঢেঁড়স ফুলগুলো দেখে নেই, সাথে ঢেঁড়স গাছের ঢেঁড়সগুলোও আছে, এই যে সুন্দর টাটকা টাটকা ঢেঁড়স। ফুলের মধ্যে এই যে ফলং বইছে, আবার আমরা এদিকে ওগুলারে ফলং বলি আর কি, ধানের উপরে যেগুলা থাকে। আমার কাছে বিশেষ করে ঢেঁড়স ফুলগুলো বেশ ভালো লাগে, সাথে এই যে টাটকা টাটকা ঢেঁড়স ধরে রয়েছে, খুবই ভালো লাগতাছে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর, খুব ভালো লাগে সকালবেলায়। তো চলেন যাই বাড়ির দিকে, দেখি বাড়িতে কি করতেছে, দেখা যাক বাড়িতে যে। ধানও রানি শেষ, খালি চিটাগুনে ফালিয়ে দিবেন, সে শুকেও দিছে, দেখা যাক রোদ কতটুকু উঠে কি হয়।
দানুরানি শেষ যে কেটে সিটে বের হয় না, কাইটে জাগান নাই,
হ্যাঁ কিসিটা কয়েক না রে?
কাইটে সিটে ধানের কাইটে সিটে না উড়াইলেও বেরোয় না, একটু কুলে দিয়ে জানলেই বেরোইব।
ও হ্যাঁ, কালকে ঝড়ের পর থেকে সারা রাত এই যে কতগুলো আম পড়ছে আপনাদের দেখে নিলাম। এই যে এনে দুই গামলা আম পড়ছে। আর এইগুলো হইতেছে যে আপনার ই একদম পাইকারি এত গাছের থেকে পরে এনে সময় থাকে না, দেখা যায় সাথে সাথে খেয়ে ফেলতে হয়। দু একদিন যে ঘরে থাকবো এই সুযোগটা থাকে না। গাছে ওইটা পারলে হয়তো বা একটু কাঁচা কাঁচা থেকে পারলাম, দু একদিন থাকতো, গাছে উঠাও পারি না, যা পাইকা পরে এইগুলাই। আর আম পাঠিয়ে দিব কি কইরা কারো ঠিকানাও জানি না। আর যেহেতু আমার কালকে আবার ডিউটি আছে, চলে যাইতে হবে, এই জন্য আশেপাশের মানুষ যারা আছে তাদের খাওয়াচ্ছি দিতেছি। আপনারা হয়তোবা কেউ যদি সুযোগ সুবিধা থাকে আসলে হয়তোবা খাইতেও পারতেন, নিয়েও যাইতে পারতেন। তো এই আমাদের আম। দক্ষিণ পাশে আসছিলাম, এই পাশে খুব বাতাস, চারপাশ ফাঁকা তো, পূর্ব দিকে দক্ষিণ দিকে পুরোটাই ফাঁকা, বাতাস আসতেছে, খুবই ভালো লাগতেছে চারিদিক থেকে। আর বিষয়বস্তুটা হলো গাছের তো আম দেখতেই পাইলেন যে আম আছে, গ্রামবাসী যারা আছে সবাই এই দেওয়া হয়েছে আম, কারোর বাদ নাই, কিন্তু এটা ভিডিও করে দেখানো হয় নাই, কারণ ভিডিও করে দেখানোটা কেমন যেন লাগে, এই জন্য আর কি। মানে কারোর কিছু দেওয়াটা ভিডিও করে দেখানো কেমন যেন লাগে, ওই যে একটা আম পাইজা রয়েছে ডেলের মধ্যে, তো এই জন্য দেখানো হয় নাই। সবাইকেই দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত গাছে পড়েই থাকে। এই যে আমি আইছি গাছতলা, চলেন দেখি যে কতটি আম কুড়াইতে পারি এইটুক সময়ের মধ্যে, মানে পাঁচ মিনিট পর পরই আম পড়ে। এসে কেউ নিলে এমনি নিতেছে, কারণ আমরা তো গাছের দিকে পারতে পারি না। আমরা পারতে পারি না বলতে অপু পারে, বাবা বয়স হয়েছে দেখে গাছে ওঠে না, আর আমি তো গাছে উঠতেই পারি না। এই জন্য যা পড়ে সেইগুলাই, আর যে পড়া আমগুলো ওই যে বললাম বেশি সময় থাকে না, একদিন হয়তো বা থাকে, এরপরেই নষ্ট হয়ে যায়, কারণ একদম পাইকে নেওয়া পরে। একই কথা বারবার বলতেছি। তো যাই হোক, দেখাইলাম খুব সুন্দর আম পড়ছে, আম টুকাইলাম, খুব ভালোই লাগতেছে বাড়িতে এসে আম টুকাইতেছি। আর যে কাজে আসছিলাম সে কাজ তো করতেই পারলাম না, ধানটা কাটা হইল না, কারণ গাড়ির পিছনে দৌড় পারতে পারতে যখন আকাশ ভালো থাকে তখন গাড়ি পাওয়া যায় না, আর যখন মানে ধান কাটার গাড়ি যেটাকে, ওগুলো আমরা গাড়ি বলি, আর যখন গাড়ি পাই তখন আবার বৃষ্টি থাকে, তখন আবার ধান কাটাইতে মন চায় না। এই নানান ঝামেলায় এই যে বাদুরে পাখিতে খেয়ে আম ফালিয়ে রাখছে কত। কারণ এই যে এবার চলেন বাড়িতে দেখি অঙ্কনটা কই যায়।
যাবার যাও দাদু নাকি চুল কাটা হোক, যাও যাও বাবা। যে বাবার না অঙ্কন যাবেন যে চুল কাটবার নিগে। অঙ্কন রিক্সায় যাবার গো দাদুরে, ওটা না না। এই কি কাটিং দিব গো চুলে?
রাহুল কাটিং, আর্মি কাটিং, যেটা মন চায় যাও।
রাহুল আর্মি কাটিং দিও।
পুকুর পাড়ে আসছি, পুকুর পাড়ের চারপাশটা আপনাদের একটু দেখাই। সব সময় তো পুকুর পাড়টা দেখাই, কিন্তু এতটা কাছে এসে আর কি আপনাদের দেখানো হয় না। এদিক দিয়ে এই যে ঘাস বুনে রাখছে, তো ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। বিশেষ করে এখানে মোবাইলে ছবি তুললে অনেক সুন্দর আসবে। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছে জায়গাটা, আপনাদের কেমন লাগলো বলবেন। এই জন্য ভাবলাম যে এখান দিয়ে একটু হাঁটি আর ভিডিও করি আর একটু দেখাই আপনাদের। আর বাড়ির সামনে তো কিছু ধান কাটা হয়ে গেছে আর কিছু বাকি আছে। খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর বাতাস প্রচুর। আর ওইদিকে মা অঞ্জু সবাই মিতা শাক তুলতেছে, চলেন দেখি।
শাক তুলতে ভালোই লাগে না।
শাকগুলো তো খুব সুন্দর, ভালো লাগে।
হ্যাঁ খুবই সুন্দর শাক গুনে
হুম,
আর ওই শোন,
একেবারে
অনেক শাক হয়েছে রে।
খেয়ে শেষ করে আরবা না, এমুর দিয়ে খাইবে একদিন, আবার উমর দিয়ে বড় হয়ে যাবো গা।
এই যে ডাইগনে ওঠান হেঁটে আবার বড় ই হইব।
আবার দুইটা করে জ্বালা, একটা ছিঁড়া হইব, দুইটা করে ঢুকাও।
হ্যাঁ ডাবল করে।
হুম।
জমক এই যে মা, এই জন্য দুইটা, এই জন্য ঠিক আছে, ঠিক আছে, জোড়া না কিনা, এই জন্য দুইটা দুটা দুটা সিস্টেম।
ওটা কি নিয়ে গেছে ঢুকাটা আগে নিছি, ওটাই থেকে দিবে।
হ্যাঁ
এন থেকে এন থেকে দুইটে, এন থেকে এক হা, এন থেকে দুইটে, আবার এনে দুইটে।
না, ওটা মোটা গা, এই যে নর্মাল গাছ দেওয়া, নর্মাল গাছ কম।
তাহলে ওটা নাই নাকি
তাই তো।
তোমার গুলা এই জমক কাঠ হল, জমক কলা বেত কলা খাই।
মানে ওয়া কিছু নেই।
তোমার পোলা আমাকে সে দেয় কলা কিনবা, এগুলো জমক কলাটা কিনবা, তাহলে ওই যে জমকের একটা ধরবো
তাহলে হয়েছে শাক তুলে নাও, পরে আবার যে দেখবেন এমুর থেকে আবার ডাটা
ফ্যান কামড়া যে
মিতা আরো
আচ্ছা
আমি তাই যে নাই যে এই যে
দেশে আরো দেশে
আর ওই যে ওই পাশে দুটা
হয়ে যাবো গা।
এই যে এই যে
কালকে না ওடி আবার কালকে শেষ নেই না বড় হইবা।
হ্যাঁ
এই মিতা, এই যে
ওরে মরু মই নাকি মোরে মোরে এই ডাটা নিয়ে নিলাম, এই ডাটা দিয়া তো ডাটা শাক তোলা শেষ, এই যে বাড়িতে চলে আসতেছে।
ওই দেখ
আর মেঘও করছে আকাশে আবার।
এই শাক
আর এই যে শাক, এই যে ডাটা, পাশে কেমন মেঘ করছে, একদম ভয়াবহ অন্ধকার হচ্ছে।
ডাটা।
মানুষ কেমনে ধান কাটবো, মানুষ উপায় নাই ধান কাটার। তৎনি কি মন কাইলা করছে, খেত যে কাটবি কষ। আমিও তো কইছিলাম কাটবো, কিন্তু ডর তো করে। স্যার মুখি কর কাইলা দেখে তো সাহস হয় না রে। বাড়ির মুখে হ্যাঁ বললাম এর মধ্যে ঢুকছি, শাক তুলে নিয়ে এসে সবজি কেটে নিতেছে। এই পাশে সবজিগুলো কেটে নিয়ে কি সরসরা না মাছের তরকারি না নিরামিষ?
সব নিরামিষ আছে।
আজকে নিরামিষ, ঠিক আছে। তাহলে সবজি কুইটা নিয়ে দুয়ে টুয়ে আবার রান্না করার সময় আপনাদের দেখাইতেছি।
দেখি এ পাশে সব সবজি কাটার পরে রান্না বান্না শুরু হয়ে গেছে। যে কড়ার মধ্যে এখন তেল দিয়ে দিব। কি সরষের আগে
না তরকারি
তরকারি, নিরামিষ তরকারি। তরকারির জন্য তেলের মধ্যে কাঁচা মরিচ আর মাসকলের ডাল দিয়ে দিবেন। সে নিরামিষ, নিরামিষ তরকারিতে মাসকলের ডাল।
অত ইয়ে নিয়ে সরষে নিয়ে মরিচ একটু বেশি দাও।
যাই হোক, ডাল আর কাঁচামরিচ হন একটু ভেজে নিবো, তাহলে তার নিরামিষ সবজিটা দিয়ে দিব। নিরামিষ সবজিটা হচ্ছে এই যে সব সবজি কাটার পরে ধুয়ে নিয়েছিলাম নিরামিষ সবজি, চচ্চড়ি আর শাক ভাজি। তো সব সবজিগুলো দিয়ে দিছে। আজকে সাদা নিরামিষ হবে, কোনো গুঁড়া মরিচ হলুদ টলুদ বাদ দিয়ে।
আমার সবজিগুলো কষানো শেষ, ঝোল দিয়ে নিলাম। তো নিরামিষ তরকারি প্রায় হয়ে গেছে, আর একটু জাল দিলে নামিয়ে নেব।
আমাদের সাদা নিরামিষ
আমার কাছে সাদা নিরামিষটা ভালো লাগে।
আমার নিরামিষ সাদাটাই ভালো লাগে, হলুদ মরিচ ভালো লাগে।
ডুগা ডুগি দিয়ে নিরামিষ আর একটু জাল হইব। এই যে বাবার অঙ্কন মির্জাবে গেছিল, বাবা গেছিল আম নিয়ে, অঙ্কন গেছিল চুল কাটপার, আইসা পড়ছে দুইজন। দেখি কি কাটিং দিছে অঙ্কন।
আঙ্কাল দেই তোর গাড়ি তা তুলে আগে সাইকেল
আমি কইছিলাম তোমার বাপের সাইকেলটা নিবে আর বৃষ্টিতে ভিজবা আছে, তোমার বাবা নেয় না, এটা আমার দোষ না। চুলটা কি কাটিং দিছ পিছন দা দেখি একটু।
কি হতাই মামা
হ্যাঁ সুন্দর হয়েছে, যাও।
দোকানদারের কোনো কাটিংই কই নাই, কারণ এই ব্যবসা সুপার ছিল।
তুমি একাই কইছো না কাটিং দিবে?
একশো বার কইছি মামা।
এ এ নেই সাইকেল চালান কে অঙ্কন ভিজা গেছে ওটা।
তো নিরামিষটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমরা।
ডাটা কি নাই, ডাটা তার এমনি দাঁড়া আলু আর কি জানি বেগুন, ঢেঁড়স, কচু, অনেক কিছু দিয়ে সবজি।
কচু তো সব সম্বার দিয়ে নিচ্ছি, এখন আমি সবজিগুলো দিয়ে নেব।
সবজি। এই যে বাবা বাজারে গেছিল আম নিয়ে আর অঙ্কন নিয়ে, এই যে আম পাইছে বাবা একটা বড় রুই মাছ নিয়ে এসেছে,
আর অঙ্কন রে বেশি গুড়া মাছ নিয়ে।
তারপরে নিয়ে এসে গুড়ে মাছ। আম পাইছে নিয়ে ফেলে গেছিলাম বাজার, কাঁচামরিচ হলুদ মরিচের গুঁড়ে আর কি। বাবা মাছ নিয়ে এসে দুই পদের, যাক কিরম করে ব্যাককেলের কাম করছে তা বলা। বাবা মা কিছু খাও না কে?
ব্যাগকে যেদিন জন্ম লইছি সেদিনই ব্যাগছি।
এই
আম বাইছে মাছ নিয়ে নিয়ে আবার কইছে বাজার।
জন্ম যেদিন হয়েছে একদিন তুই জানো,
হ্যাঁ কি
জন্ম যেদিন হয়েছে জানো
একদিনকে মা জানে তো, হ মা জানে একদিনকে জন্মাইছে। দেখ আমি মাছগুলো আমি কাইটা ধুয়ে নেই, তারপর দেখাইতেছি।
তো আমার সবজি রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিব।
সেন্সি শাক তুলে নিয়ে আসছিল পালান থেকে, এখন ভেজে নিতেছে। তারপরে রান্না বান্নার পরে আবার আপনাদের খাওয়ার সময় দেখাইতে।
বড়টা বড়াই দাও, বারবার রান্না
মাছটা কত নিছে গো?
মাছ
না বড়টাই দাও।
হ্যাঁ
তোর মা গেছে জানাই কোনো।
হ্যাঁ গেছে।
হ্যাঁ গেছে পাঁচশো টাকা,
হ্যাঁ
কত নিছে?
পাঁচশো।
কত নিছে?
ওইটা ওই পাঁচশোই করে
হ্যাঁ আচ্ছা, এবারে মা থাকলে কোন যাবো না না।
না, এই হলো ই চারশো।
এটি এটি চারশো।
হ্যাঁ ই কাটছি।
এটা কি মাছ? কাকসি না কি কাকসি এরকম চারশো টাকা নেই কো কি আমি কিনিও না করে মাছ।
হ্যাঁ চারশো টাকা দিছি, বিশ টাকা ঘুরিয়ে দিছি।
বিশটা টাকা করিয়ে দিছে।
হ্যাঁ
আর
বাবা ঠকছে
হ্যাঁ সবজি
ঠকছেন। এই কয়টা মাছ চারশো টাকা, আধা কেজি হইলে কি এই গুড়া পেতুরি মাছ চারশো টাকা কিনবো আমি।
না বাগে জন্য। তাহলে।
বাজারে যেয়ে দেখো গা।
তো এই পাশে মাছগুলো কাইটা নিয়ে আনছি, বাবা আমার পাশে বসে রয়েছে। তো মাছগুলো কাইটা পরিষ্কার করে আবার ফ্রিজে রেখে দিম। ও পাশে তো রান্না বান্না শেষ হয়ে গেছে গা। বাবার আমি গল্প করতেছি আর মাছ কাটতেছি। চলেন এখন যাই, সবাই খাওয়া দাওয়া করে নই গে, আমরা ওই পাশে খাওয়া দাওয়া করে নেব। রান্না বান্না শেষ হয়ে গেছে গা।
যাই হোক, দুপুরে খাইতে বসে পড়ছি। সাথে অনেক মানুষ আছে, বাবা আছে, মা আছে, মিতা আছে। শুধু ক্যামেরা ধরার জন্য একজন বাদ থাকা লাগে, সেই জন্য অঞ্জু বাদ আছে।
আমার খিদা নাই আজকে,
খিদে লাগছে?
নাই।
আমরা খাই, দেখো
আচ্ছা ডুব গেল মানে
সেন্সি শাক ওই যে তুলছিল, দেখতে পাবেন ভিডিওতে, সেই শাক রান্না করেছে।
চচ্চড়ি,
হুম, চচ্চড়ি, নিরামিষ তরকারি এটা, আর চাটনি আছে।
এটা নিরামিষ সবজি, এই যে আমের আচার, যে ভাত, আর এই যে পাশে সবাই শাক দিয়ে ভাত খাবেন, যে শুকনা মরিচ দিয়ে। শুকনা মরিচ সবাই একটা কামড় দেও। মাও কামড় দিলে সাহস পাইলে ডর লাগে না?
মা একজন ব্যক্তি আমাকে বাড়িতে খাইবো না, সেটাও খাইবো। আবার হ্যাঁ মা এটাও ভালো আছে, মা কোনো কিছু ভালো না। মা আছে আমাকে বাড়িতে পচা জিনিস খাওয়ার মতো, মানে এই যে আমগুনা যে পাকে বৃষ্টি উল্টে উল্টে দেখবো কোনটা পচা দুধ বানছে, যেটা পচা দুধ বানছে সেটাই নিয়ে খাইব নাকি, আর ভালো তো আমার খায়।
বলো কি নিয়ে পচাতা খাও কও?
এই আলিয়া দিতে পারেন।
পচাতা হলে দিতে পারেন, ভালো তা খাইবে তো পচবো না, ভালো তা খাইলি তো আর পচে না।
অবশ্য মা কিন্তু অন্য হাসুরির মতো এরকম করে তোরা আমাকে নাকি পছন্দ খাবি, তোরা কেমনি ভালো থাকবি, তাহলে আমার পোলার আস না কেন? হ্যাঁ কিন্তু করে না, তাই না বলছি কেন ইয়া করো না, তোমার হাসি তো তোমার খাওয়াইছে পছন্দ, তাহলে তুমি আমাকে হাসি দিয়ে আমার খাও
মারে পচাতা দেয় না, শুকলা খাইছে।
শুক্লা বলে খাইছো, তাহলে আমাকে কেন নিয়ে খাও?
খালি এই খালি ইয়ের বদনাম করে দেখো আমি তো রয়েছি।
এই
মায়ের বদনাম করো না, খালি পুলা গলে নিয়ে আসে।
ভাত সুন্দর নেই।
বাবা
হ্যাঁ
বাবা রে ভালো তা দিছেন আপনার
আচ্ছা দিদির নামে কি মিছা কথা কইছি কও? তুমি তো তুমি তো পোলা হিসাবে কও, দিদির নামে কি যে মিছা কথা কইছি?
মারে কি ভালো জিনিস কোনো সময় খাওয়াইছে? আপনি দেখেনি নাই, নিজে খেয়ে কাল ঘরে পড়ছেন।
এই যে খালি আম খাওয়ার গল্প করবানছো না, দিদি যে যদি থাকতো এতদিন আমাকে মনে করো যে পিঠে খাওয়া যে কতবার হয়ে গেত তার হিসাব নেই।
হুম হুম।
গাবলাই গাবলাই খালি গুলা গুনে এমনি করে খালি গুলতো আর খালি ডাক পারতো, বুঝন রে একে আয়, এটা গরম গরম পিঠে হাতে নিয়ে যা। আর কয়দিন গেল গা পেটে হ্যাঁ ঘুরে গেলাম পিঠের
বুঝলাম কেন
এই আমি
আর এটা আছে খালি আহ কাম করো, কাম করে যাও, ধান
উন্নত করা পারছে কোনো কিছু মা কও,
বাড়ি কেন কিছু ভালো ই গেলে না।
কাটো, ধান এনে দিয়ে যাও, খাওয়ার বেলায় নাই, খাই আনলো না।
খালি উন্নত করা পারি নাই, খালি খাও খাও খাম খাম করে। আমরা অনেক কত উন্নত করে দিবেন সিনে।
উম উন্নত করে দিয়ে হারে নাই।
বরদানা বুসন কেরা?
এই যে বরদাই তোমার জিল্লু, জিল্লুর নাম বুচন জিল্লু।
বরদার নামই বুসন, ও ডাক নাম নাকি দিদির ভালোবাসার নাম?
আন্নামি গুসন আন্নামি বয়াতি অমিত রিপন গৌতম,
বয়াতেও এ তো ব্যাগ নাম যদি বরদায় নেই আর মেয়ে কি রাখবো?
আর একটা নতুন নাম
নামের অভাব নেই।
যে যে নামে ডাকে সেই নামে সারা দিই, ঠিক আছে।
কম। নিরামিষ তরকারি আচারটা কেমন হয়েছে?
নিরামিষ তরকারি আর আচারটা ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। তবে আচার দিয়ে ডেল দিয়ে বেশি স্বাদ লাগে আমার কাছে।
নিরামিষ ভালো লাগে না? বাবার কাছে কেমন লাগছে? ভালো।
সরসরি শাক নিরামিষ তরকারি সবই খুব ভালো লাগছে না?
হ্যাঁ, সরষেটা বেশি স্বাদ হয়েছে, শাকটা বেশি স্বাদ হয়েছে, নিরামিষ তরকারিটা একটু কম স্বাদ হয়েছে।
ভালো নেই এমনি বেশি স্বাদ আছে।
উঠানে না।
নিরামিষ বাবা খেয়ে আর না,
এই বাবা মাছ রানলেও খায় না, তাহলে প্রভু টানবো না কে বাবা?
বাবা জোর করে খাই ফেলছে নিরামিষ।
বাবা কি জোর করে খাইবেন সি?
হ্যাঁ।
ভগবান, মা তো কইলো যে নিরামিষ খেয়ে পারে হনে, মাছ খাইবার চায় না।
খুব ভালো হয়েছে আজকে নিরামিষ হয়েছে। প্রতি।
মাছ ভালো নেই।
যাই হোক, দুপুরের খাবার দাবার এখানে শেষ করতেছি। প্রতিদিনই বলি, আজকেও বলি, যদি ধান কাটতে পারি তাহলে দেখাবো, আর যদি না কাটে গাড়িওয়ালা যদি না হয় তাহলে কোন থেকে দেখাবো? যা আছে বাড়িতে চার মিনিট ঘুরে ঘুরে এনেই দেখাবো।
আচ্ছা দেখ অনেক খাইতে থাকো।
তো আমরা সন্ধ্যাবেলা আম খেতে বসছি, সন্ধ্যার নাস্তা আমাদের আম। এখন যাই হোক আম খেতে হবে, তো আমরা আম মাখা খাবো।
আম মাখা,
এই যে মা চুলা নিতে আছে আম, আর এই যে এখানে কয়েকটা চুলা রাখছে, সে আম মাখা করা হবে। কাসুন্দি হালকা, না চিনি দিতে হবে না, পাকা না, মিষ্টি আছে।
চিনি, লবণ,
হ্যাঁ চিনি লবণ হালকা একটু মরিচ,
মরিচের গুঁড়া, কাঁচা মরিচ গুঁড়া,
হুম না হালকা একটু শুকনো মরিচের। অনেক টেস্ট, বিশ্বাস না হলে আপনারাও খেতে পারেন, হয়তো বা আপনারা অনেক আগে খেয়ে ফেলছেন আমাদের না দিয়ে। অবশ্য আমরা আবার আপনাদের না দিয়ে খাইতে পারি না, এর জন্য আপনাদের দেখাইতেছি।
খাইতে গেলে পরে কাটা শেষ।
তো আমরা কাটার পরে আবার আপনাদের দেখাবো খাওয়ার সময়। তো আমাদের আম মাখার প্রস্তুতি, কাসন্দি দিয়ে নিল, কাসন্দি দিয়ে নিল। এখন নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
হলুদের গুঁড়া নালো
মরিচের গুঁড়া দিয়ে নিল। এখন আমরা মাখা চাখা করে নেব, কারণ পাকা আম মিষ্টি আছে, এর জন্য আর মিষ্টি দিব না আলাদা করে। একটু মাখা চাখা করেন বর্দা।
দেখে তো কেমন জানি না বানছে।
কাসনটা দিয়ে
তো এই যে আমাদের গুসাই বর্দা চলে এসেছে, ভাগ্যবতী বর্দা।
কি এর যে আমার এটা টিটকারি করবানছে মিতা, তা তো আর মানুষে জানে না। সেটা কই মানে আমি আজকে কইছি যে আজকে ধান কাটা লাগবো না, কারণ ওই ধান আমার বুঝাবে আর আনন্দ লাগবো না, এগুলা বাবার কপালে আছে, বাবারই আনতে হইব বুঝাবে, নাহলে কি এর নিকে আজকে গাড়ি আইবো না। আমার কপালটা খুব ভালো, এর নিকে করবেন।
আজকে দুই দিন ধরে বর্দা আসছে, চিন্তা করছিল দুই দিনে ধান কাটে আর কি বাড়িতে আনবো, দুই দিনের একদিন আর মেশিন আসলো না, পাইলে ওই না সময় নেই।
কালকে আইবো মেশিন, কালকে আমি সকালে অফিসে যাম গা, আমি অফিসে যাওয়ার পরেই আইবো, দেখো কইলাম।
এর জন্য বর্দাকে ভাগ্যবতী দেওয়া হয়েছে, ভাগ্যবান। তো আমাদের মাখা হয়ে গেছে, একটু ফাইনাল দেখাই।
ইয়ে কো মা কো
আম মাখা হয়ে গেছে, আম মাখার দর্শক আছে বর্দি, মা, বর্দা, এই যে ওখানে আরেকটা আছে, না করি তাও নাই। এই যে পাশে বাবা, অনেক দর্শক।
বাবা সে দেখলাম যে বুঝলাম না
খাবে না?
এই টেস্ট কেমন হয়েছে বলেন?
সেই স্বাদ।
নিশ্চয় করে।
নরম না নেও।
দেহে দেখছো নি বুইরা বাড়ি আমরা নিল রে।
যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নইলে মিতারা ওর আম খাওয়ায় পিছিয়ে পড়ে যায়।
কিন্তু স্বাদ কেমন হয়েছে আগে কোন?
স্বাদটা ভালো হয়েছে, স্বাদ ভালো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা তাহলে আপনারা, আমিও খেয়ে নেই,
স্বাদ আছে না?
হ্যাঁ।
আপনারাও খাইতে থাকেন। টাটা।